Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি আর কৌশিক ওইদিকে রেডি হচ্ছে because আমরা দুজনেই আজকে একসাথে বেরোবো। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চটপট ব্রেকফাস্ট খেয়ে নেবো আর কফি বানিয়ে নেবো in a keep cup and then বেরিয়ে পড়বো because দেরি হয়নি আজকে, লাইক টাইম মতোই আছি। কিন্তু কৌশিকের আজকে কি গাড়ি সার্ভিসিংয়ে যাওয়ার আছে নাকি, তো ও বললো আমাকে ড্রপ অফ করে ওখান থেকে চলে যাবে because ওটা পাশেই। সো ইয়া, চলো এখন চটপট ব্রেকফাস্ট করে নিই, করে নিয়ে বেরিয়ে পড়া যাক।
So আমার কাজ শেষ হয়ে গেছে অ্যান্ড আমি আমার গাড়িতে মেকানিক থেকে পিক আপ করে নিয়েছি। সো ইয়া, গাড়িতে ফিউ ইস্যুস ছিল, like cam belts and uh, নতুন like check engine light on ছিল, সো স্পার্ক প্লাগের প্রবলেম ছিল। সো ইয়া, নতুন um, coils পেলাম। Okay, yeah, just very um, just annoyed with this petrol car. অনেক সবসময় কিছু প্রবলেমস হয় because অনেকগুলো লোককে জানি ওদের কাছে ইলেকট্রিক গাড়ি আছে and and ওরা যে চিন্তা করতে হবে না, লাইক অয়েল ওয়ারি করতে হবে না, like cam belt and spark plug, এদের সব জিনিস ওয়ারি করতে হবে না। So yeah, much easier maintenance on a electric car. So yeah, hopefully one day uh, the electric car uh, upgrade করবো। মগে for now um, এই গাড়িটা ড্রাইভ করছি because এখনো চলছে and মাঝে মাঝে অনেক um, like long trips drive করতে হবে, whereas on electric car like like তোমার like battery anxiety হবে। So that means like তুমি জানো না like কবে ড্রাইভ করছো if একটা চার্জার থাকবে কিনা uh, on the way. So yeah, for now like yeah, গাড়িতে চলছে, so yeah, continue করি। Alright, এখন আমি uh, শ্রীকে পিক আপ করতে যাচ্ছি। Alright.
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। ভীষণ টায়ার্ড আজকে, দেখে বুঝতেই পারছো, লাইক আর পারছি না কিছু করতে। সো রান্না করাই আছে। এটাই একটা জিনিস ভালো যে আমরা মিল প্রেপ করি অ্যান্ড একটু বেশি করে খাবার বানিয়ে রেখে দিই যাতে এক দুদিন আমরা খেতে পারি। অ্যান্ড ইয়া, রান্না করাই আছে, এখন জাস্ট মাইক্রোওয়েভে গরম করব আর খাবার খাবো। খেয়ে I think শুয়ে পড়তে হবে কিংবা একটু টেড লাসো দেখবো হয়তো, বাট ইয়া চলো এখন চটপট আগে ডিনার করে নিই আমরা। সো এখন অনেক রাত্রি হয়ে গেছে and আজকে আর কোনো এনার্জি নেই, not even one percent, তাই তো?
Yeah, so আমি সব like dryer, washing machine on করে নিয়েছি and yeah, কালকে rubbish pick up হবে, so আমি বিনসটা বাইরে রেখে নিয়েছি।
Yeah, New Zealand life. So সব করে নিয়েছি এখন অ্যান্ড কালকে জাস্ট আবার কাজ আছে আমাদের। তো আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করছি because ইয়া সকাল সকাল উঠতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।